আলোচনা করবো ফাসলুন ফি হুকমিল জাবিরাতি ওয়া নাহবিহা। এখন দেখেন, জাবির আলোচনা করার আগে গতকালকে আমরা আমাদের একটা প্রশ্ন থেকে গিয়েছিল, সেটা হচ্ছে কি, এই যে আমরা বলেছিলাম মাসাল হুফাইন, এটা পাকে আগে কি ধুয়ে উজু করে, উজু মানে পূর্ণতা পাওয়ার পরে এরপর কি করতে হয়, মাসাল হুফাইন জায়েজ। এখন প্রশ্ন হচ্ছে হুজুর হাত অবস্থায় পরে সমস্যা কোথায়? দেখেন, এখন যখন আপনি মোজা পরে ফেলছেন, আপনার পুরো পায়ের পাক পাক না পাকের মাসালা এখন মোজার উপর নির্ভরশীল না? ভালো করে বুঝবেন, কার উপর নির্ভরশীল? মোজার উপর। তো আপনার পা নিচে থেকে পবিত্র যখন করছেন, ওই পবিত্রতাটাকে আপনি মোজা রেখে দিয়েছেন, পবিত্রতাকে মোজা রেখে দিয়েছেন, মানে আমার পাড়া পবিত্র আছেই, সবসময় দোয়া আছে, দোয়াটাকে প্যাকেট করে রাখি না আমরা, যেমন নাকি আপনি দোয়া জিনিসকে কি করে রাখছেন, প্যাকেট করে রাখছেন, বিষয়টা বুঝে গেছে। এখন আপনি হাতও সুখ টাদার সুখ সবগুলো যাবে মোজার উপর। তো মোজার উপর গেলে আমি যদি মোজা দিয়ে মাসে করে দিই, নিচে তো প্যাকেট করার ভিতরে কি আছে? দোয়া আছে, বলতেছে না? প্যাকেটের ভিতরে কি আছে? প্যাকেট মানে মোজা আর কি, মোজার ভিতরে কি আছে? দোয়া আছে। দোয়া যেহেতু আছে, এই জন্য মোজার উপর কি করতে হয় না, দোয়া করতে হয় না। কারণ আপনি যাই করেন না কেন, আপনার হাতের সুখ না কেন, ভিতরে প্যাকেট তো কি আছে? দোয়া আছে। বিষয়টা বুঝে গেছে? এই জন্য বলছে পবিত্র অবস্থায় পড়ার জন্য। বিষয়টা বুঝে গেছে? তারপর দেখেন,
মাসালা ফাইন প্রশ্ন টাইম লাগে না বলে পরে
দেখেন একটা বিষয়, প্রথমে হচ্ছে একটা ফিকার কিতাবের কিছু তরতিব আছে, তরতিব বলে উপরে কিতাবে বর্ণনা করা আর কি, এগুলো ছোট কিতাব যে জন্য বর্ণনা করি নাই, দরকার ছিল এমনি। প্রথমে আমরা আলোচনা কি করছি, উজু, উজুর পরে গোসল, এগুলো হচ্ছে তহারাত আকবর। এরপর আলোচনা করছি তায়াম্মুম নিয়ে, তারপর এখন আলোচনা করছি মাসাল হুফাইন নিয়ে। কথাটা বুঝে গেছে? এক একজনের তরতিব এক এক রকম। দেখো অনেকেই আলোচনা কি করে, প্রথমে উজু, গোসল, মাসাল হুফাইন, এরপর কি তায়াম্মুম। উনি কি করছেন, তায়াম্মুম কি আগে করে ফেলছেন। কেন করছেন? কারণ সরাসরি এগুলো উজু গোসলের খলিফা, আর এ মাসাল হুফাইন খলিফা নয়, এটা কি আসল। তো আসল হতো আগে আনা দরকার ছিল, বলে আগে আনতেছে, কারণ এটা এটা একটা অঙ্গের সাথে সম্পর্কিত, ওইগুলো পুরো অঙ্গের সাথে সম্পর্কিত। মাসাল হুফাইন কয়টা অঙ্গের সাথে? শুধু পা, আর ওগুলো সবগুলো অঙ্গের সাথে সম্পর্কিত। তো আমরা জানি যেটা আম খাসের উপর কি হয়, মুকাদ্দম হয়। কথাটা বুঝে গেছে? এই জন্য খাসের উপর মুকাদ্দম হয়েছে। দেখেন, ফসলুন ফি হুকমিল জাবিরাতি ওয়া নাহবিহা। এখন জাবিরা মানে কি? ব্যান্ডেজ, ব্যান্ডেজের হুকুম। তো বলা হচ্ছে কি, ইজা ইজাফ তাসাদা, যখন কেউ ইফতিসাদ করে, ইফতিসাদ মানে শিঙা লাগায়, কে লাগায় রে বা? যখন কেউ শিঙা লাগায়, শিঙা লাগানো বুঝছেন, পচা রক্তগুলো ফেলে দেয় আর কি, হিজামা যেটাকে বলা হয়, পচা রক্তগুলো ফেলে দেওয়া। আউ আউ জারিহা, অথবা যদি কি হয় আঘাতপ্রাপ্ত হয়, ঠিক আছে, আও জারিহা মানে আঘাতপ্রাপ্ত হয়, আও কাসুর আদবুহু,
আঘাতপ্রাপ্ত
অথবা
অথবা তার কোনো অঙ্গ ভেঙে যায়, তো ফাসাদ্দাহু বিখিরকাতিন, অথবা সে ওই ভাঙা অংশকে, ওই ছেঁড়া অংশকে সে বেঁধে রাখলো বিখিরকাতিন, কি দ্বারা?
দ্বারা।
একটা খিরকা, একটা কাপড়ের টুকরা দ্বারা বেঁধে রাখলো, অথবা আও জাবিরাতিন, অথবা ব্যান্ডেজ দ্বারা বেঁধে রাখলো। তো মনে করেন পা হাত পা ভেঙে গেল তো আর ব্যান্ডেজ করা হয় না, এমনি ছিঁড়ে গেলে তো কি দেওয়া হয় ব্যান্ডেজ। তারপর মনে করেন অথবা সিঙ্গা লাগাইছে কেন গর্ত করা হয় না, এটার উপর কি করা হয় ব্যান্ডেজ করা হয়, কিন্তু ভেঙে গেলে কি করে প্লাস্টার। তো এটা এখন নতুন শব্দ কি আসবে প্লাস্টার। প্লাস্টার করেন যাই করেন না কেন, ওয়াকানা লা ইস্তাতিউ, এমত অবস্থায় সে সক্ষম নয়। ওয়াকানা, আর সে লা কানা লা ইস্তাতিউ,
সেরকম
সে কি নয় রে? আচ্ছা অর্থ করছি সে সক্ষম নয়, কিন্তু এর অর্থ হওয়া দরকার ছিল কি
সক্ষম হচ্ছে
কানা লা ইস্তাতিউ কি
লা
কি ইস্তেমরার মাযি না মুজারে, অর্থ কি হবে
মাঝে
হচ্ছিল না,
সে সক্ষম হতো না, হচ্ছে না কেন বলতেছে এটা বলেন না সুন্দরটা, সে সক্ষম হতো না, হতো না কে আমি সে সক্ষম হয়নি এরকম কেন অর্থ করছি, সে সক্ষম হয় না এরকম অর্থ কেন করছি, এটা আমাকে কালকে এদিকে বলবেন। ওয়াকানা লা ইস্তাতিউ, এমন অবস্থা সে কি নয় সক্ষম নয়, ওই এমন অবস্থা সে কি নয়, এমন অবস্থায় বলেন বা না বলেন আপনাদের ইখতিয়ার, এখানে ওয়াটা ওয়াই হালিয়া নয়।
সক্ষম
ওয়াকানা লা ইস্তাতিউ, সে কি নয় সক্ষম নয়। তো বলছে কি কিসে সক্ষম নয়, গসলাল আদবি, ওই অংশটা ধুতে কি নয় সক্ষম নয়, সেটা বিভিন্ন, এটা গরম পানি দিয়ে হোক ঠান্ডা পানি কোনোভাবে কি নয়, ওয়া গরম পানি দিয়ে সক্ষম তখন হবে না, এটা হচ্ছে গরম পানি হোক ঠান্ডা পানি হোক কি নয় কোনো পানি দিয়েই ওই অঙ্গটাকে ধুতে ধুতে করতে, কারণ উপর ব্যান্ডেজ আছে, ব্যান্ডেজ করতে পারতেছেন না।
সক্ষম নয়।
উত্তর বলছে ওয়ালা ইয়াস্তাতিউ মাসহাহু, এবং তার উপর যে এরকম পানি দিয়ে মাসে করে দিবেন, মানে ব্যান্ডেজটা খুলে উপরে মাসে করে দিবেন, এটাও কি নয় সক্ষম নয়। তখন ওয়াজাবাল মাসহু আলা আকসারি মা শুদ্দা বিহিল আদবু, তখন ওয়াজাবাল মাসহু, মাসরা কি হবে আলা আকসারি অধিকাংশের উপর, মা শুদ্দা বিল আজ আদবু, মা শুদ্দা বিহি যার দ্বারা বাঁধা হয়েছে, আল আদবু অঙ্গটাকে যেটা দিয়ে বাঁধছেন বাঁধছেন ওইটার অধিকাংশ কি পুরোটা মাসে করতে হবে না, অধিকাংশ মাসে করা ওয়াজিব।
মাসে
বিষয়টা বুঝে গেছে? আমার কথা বুঝেন নাই? অধিকাংশ মাসে করা ওয়াজিব। একটা বিষয় দেখেন, মনে করেন আপনার হাতের এই জায়গার মধ্যে আমার ব্যান্ডেজ করলাম, এই জায়গার মধ্যে কত হয়েছে, তাহলে ব্যান্ডেজটা এখানে করে ফেললাম। তো এখন কত বরাবর কত জায়গার মধ্যে ব্যান্ডেজ করে নাকি আগে বড় সামনে একটু একটু করে? এখন আমি আপনি বলবেন তো আমি ওইখানে না শুধু করবো, এটা করে মনে হয় আবার খুলে এরকম উল্টাই মনে হয় এগুলো বাইরে করতে হবে। বলে না, যদি মনে করেন হাতটা দিছে এতটুকু পর্যন্ত ব্যান্ডেজ করে দিছে, তখন আপনি পুরো হাতের মধ্যে কি কি করতে পারবেন? এখানে বলো তো এগুলো এদিকে ব্যান্ডেজ করেন, এগুলো এরকম দিয়ে দিই, এরকম দুটো হবে না আপনার, কারণ এগুলো দুটোর ভিতরে বাইরে করার সম্ভাবনা আছে।
তো যখন করতেছেন সম্পূর্ণ কিসের উপর মাসে করবেন, আকসার মাসে করলে হবে, একদম পুরো এরকম করে মুসরায় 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 এরকম তো হবে না। আমার কথাটা বুঝতেছেন? এইভাবে এভাবে মাসে করে আকসার মাসে করলে হয়ে যাচ্ছে। আমার কথাটা বুঝেন না মনে হয়, কারণ আপনি যদি এরকম মুসরায় মুসরায় মাসে করেন সেটা তো আবার একই হিসাব হয়ে গেল, খুলে করার মতো হয়ে গেল না হিসাব। এই যে বলছে ইস্তিয়াব করা কি নয় জরুরি, কারণ এগুলো খেলাফি কাজ বিষয় হুজুর, আল্লাহ রসুল করেছেন এই জন্য আমরা করতেছি। আকলে ধরে না, ধুতে হবে, এটা কি হাত, এটার উপর ব্যান্ডেজ কিভাবে, এটা ব্যান্ডেজের উপর কি দেবে? ব্যান্ডেজের তো কোনো দোষ নাই, ব্যান্ডেজ কেন ধুচ্ছেন আপনি? আমার কথাটা বুঝতেছেন? তার মানে এগুলো সবগুলো কি খেলাফে কাজ, যেভাবে বলা আছে এগুলো করতে হবে। তাহলে অধিকাংশ কি করা, কি করা, মাসে করা।
মাসে
কথাটা বুঝে গেছে? আবার অনেকে বলতেছে কি জানেন, এটা উনি বলেছেন মারাকের ফালার মধ্যে, এটা হচ্ছে সহিমত, এমদাদ ভাত্তার মধ্যে বলেছেন সহিমত হচ্ছে ওয়াজাবাল মাসু, মাসে করা কি ওয়াজিব। কিন্তু ফতহুল কদির কিংবা অন্যান্য কিতাবের মধ্যে ওনারা বলতেছেন এরকম ব্যান্ডেজ পড়লে টোটাল মাসে করার দরকার নেই, এতটুকু ছেড়ে দিবেন, নামাজ পড়ে ফেলবেন। কি করার দরকার নাই, মাসে করার দরকার নাই। তো ইমাম আমাদের মুসানিফ রহমতুল্লাহ আলাইহি উনি ওই কোলটা তুলে এনেছেন, যে কোলটা ইমাম আজম থেকে সহিহ সনদের রাওয়ায়াত, কি সনদের রাওয়ায়াত? সহিহ সনদের রাওয়ায়াত, এবং আহলে তরজিরা এটাকে গ্রহণ করে, এটাকে উনি কি মুসানিফ আলাইহি রহমান উল্লেখ করেছেন। এরপর দেখেন, তারপর এরপর বলা হচ্ছে কি ওয়াকাফাল মাসহু, মাসে করাটা কাফি আলা মা জাহার, ওইটার উপর মা জাহার যা কি পেয়েছে, প্রকাশ পেয়েছে, মিনাল জাসাদি, জাসাদের উপর যা প্রকাশ পেয়েছে তার উপর অংশ মাসে করে দেওয়া যথেষ্ট। বাইনা ইসাবাতিল মুফতাসিদ, ইসাবাত মানে ব্যান্ডেজ বা পট্টি, তাহলে মুফতাসিদ, মুফতাসিদ মানে যে কি করেছে, সিঙ্গা লাগিয়েছে, মনে করেন সে এখানে সিঙ্গা লাগাইছে, ঠিক আছে, তো সিঙ্গা এখানে ব্যান্ডেজ করছে, তাহলে এগুলো দিকে খালি আছে না, বসে করে পানি লাগবে না, এগুলো তো মাসে করে দেওয়া। আবার এখানে বাইনা মানে মধ্যখান নয়, বাইনা মানে কি নয়, এটা হচ্ছে আমরা বলি না, আমরা বলছি আমার হাতে, আমার হাতের মধ্যে ব্যান্ডেজ করছে, এটা একেবারে মিডল বরাবর করতে হবে, এখানে গলাটা হাতের মধ্যে ব্যান্ডেজ করে বলি না, এটা হচ্ছে বাইনা মানে এরকম। তাইলে বাইনা আসাবাতিল মুফতাসিদ, মুফতাসিদের আসাবাত, ইসাবাত মানে পট্টি, পট্টির মাঝামাঝি যে অংশগুলো খালি রয়েছে, জাহারা খালি রয়েছে, পট্টি ছাড়া খালি রয়েছে, সেগুলো কি এখানে মাঝামাঝি মানে আবার মিডল নয়, এরকম কি আবার করে এদিকে পট্টি এদিকে পট্টি মাঝখানে খালি এরকম হয়ে আবার বিষয়টা বুঝতে, মাঝামাঝি মানে কি হাতের মধ্যেই।
পট্টি, মাসে
এরপর দেখেন উল্টা পাল্টা বুঝবেন না। তারপর ওয়াল মাসু কাল গোসল, এখানে মাসে কটা কিসের মতো? তো গোসল কয়বার করা ফরজ?
একবার একবার
মাসে কয়বার ফরজ? একবার। এখানে তিনবার করতে হবে না, অনুভাবে মোজা মাসের মধ্যে একবার, তিনবার মাসে করার কোনো প্রয়োজন, এটা খেলাফে কি আছে, তিনবার মাসে করলেও কি হবে, একবার মাসে করলে কি হবে বলেন?
একবার
জিনিসটাই কি খেলাফে কি আছে, আপনি তিনবার মাসে করলে তো একটা দোয়া হয়ে যাবে না, তো এগুলো করবেন একবার। এরপর দেখেন ফালা ইয়াতাওয়াক্কাফু বিমুদ্দাতিন, এ ফালা ইয়াতাওয়াক্কাফু, এগুলো কি হবে না, তাওয়াক্কুফ হবে না, বিমুদ্দাতিন কিসের সাথে?
সময়
ওই যেমন ওইটার মধ্যে কি সময় আছে তিন দিন মুসাফিরের জন্য, ওটার জন্য একদিন এক রাত, এটার জন্য কোনো কি নাই, সময় নাই।
সময়
বলছে ওয়ালা ইয়াশতারিতু, শর্ত নয়, সাদ্দুল জাবিরাতি,
ওই
জাবিরা মানে কি? ব্যান্ডেজ। ব্যান্ডেজ বাঁধার শর্ত নয়। আলা তুহুরিন, ওই মোজাটা তুহুরের উপর বাঁধতে হতো, কিন্তু ব্যান্ডেজটা আপনি এখানে কেটে গেছেন, এখানে আবার উজু বাঁধা যাবে না, আবার এখানে ধোয়ার জন্য, তো এখানে এটার উপর কি নয়, তুহুর শর্ত নয়। ওটার মধ্যে শর্ত ছিল দেখে এত দলিল দিছি নজুর, মানে এটা যেন পবিত্র থাকে, পবিত্রতার উপর যেন আমি প্যাকেট করতেছি, তো এটা এরকম না, এটা হচ্ছে জরুরতান। কিসের কারণে এটা জরুরতান বিষয়টা, ওটা কিন্তু জরুরত না, ওটা আপনি পা দুই দুইয়ে পড়তে পারতেছেন, এটা আপনি কেটে গেছেন এই মুহূর্তে আবার উজু করতে কোথায় করতে যাবেন আপনি, এটা দুধে কোথায় যাবেন? তাহলে এটা কোনো মানুষের জন্য কষ্ট না, কষ্টটাকে দূর করার জন্য এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে জায়েজ সাবিত হয়েছে। এরপর তারপর আলা আলা তুহুরিন, আলা তুহুরিন, তুহুরিন মানে পবিত্রতার উপর পড়তে হবে এমন কোনো কি নয়, শর্ত নয়। ওয়ায়াজুজু জায়েজ মাসহু জাবিরাতিন, ব্যান্ডেজ কি না, এবার বলেন ওয়ায়াজুজু মাসহু জাবিরাতি ইহদার রিজালাইনি, দুই পায়ের এক পায়ে এক পায়ের ব্যান্ডেজের উপর মাসে করা জায়েজ।
ব্যান্ডেজ মাসে করা
মা গসলিল উখরা, এক পা ধুইছেন আর এক পা কি মাসে করছেন, এটা কি কোনো সমস্যা হবে? কারণ মাসে তো খলিফা নয়, তাই মুমানা খলিফা। আমাদেরকে বলছে তাই এবং গোসল একসাথে করবেন না, কারণ এটা একটা খলিফা, মাসে তো কি নয়, খলিফা নয়। মাসে তো খুদ কি কাল গোসল, কার মতো রে? এটা গোসলের মতো। এরপরে ওয়ালা ইয়াবতুল মাসহু, আর মাসা মাসা বাতিল হবে না বিসুকুতিহা,
সাকেত খাওয়ার
যদি এটা পরে যায়, ব্যান্ডেজটা পরে গেছে, মাছেটা সাকেত হবে না, অথচ মজা গেছিল, মজা খুলে যায় কোনোভাবে, হ্যাঁ মাছের সাকেত কেন মুদ্রা টুদ্রা আর কোনো এতাবার নাই। তো বলছে কবলাল বুড়ি, কিসের পূর্বে? বুড় মানে শেফা, শেফার পূর্বে যদি এমনি পড়ে যায় তখন কি নয়, মাছের মধ্যে চলে যায় না, আবার ব্যান্ডেজ পরে আবার কি করতে পারবেন, মাছে করতে পারবেন।
মাসে
হ্যাঁ যদি শেফা পাওয়ার মধ্যে পড়ে যায় তাইলে আর কি নাই, ব্যান্ডেজের উপর এখানে আবার ব্যান্ডেজ করতেছেন, এরকম যায় হবে না।
তখন
তারপর দেখেন ওয়ায়াজুজু তাবদিলুহা, জবিরাকে
পরিবর্তন করা
তবদিল করা জায়েজ, বিগয়রিহা আরেকটা দ্বারা। ও এখানে একটা ওষুধের বড় ট্যাপ লাগাইছে আপনাকে, তো এটা তো আর পানিতে ইয়া করতে তো বা কিছুদিন পরে এটা টেম্পার চলে যাচ্ছে দু একদিন পরে, তো বলতেছে আপনি এটাকে খুলে আরেকটা লাগাতে পারবেন। কথাটা বুঝে মনে করেন আপনি নামাজের মধ্যে আছেন বা নামাজে দাঁড়ায় গেছেন, এই মুহূর্তে সুন্নত পড়ে ফেলছেন, আপনি উজু কালাম সবকিছু বানাই মাসা মাসা টাসা করে আসছেন, এরপর এটা খুলে ফেলছেন, খুলে আটটা লাগাইছেন, বলে আমার কাছে আবার মাসা করতে হবে, আর মাসা করার দরকার নেই, তবদিল করাটা কি আছে, জায়েজ আছে। কারণ এগুলো মূলত হচ্ছে ইন the জরুরত, জরুরতের মাধ্যমে। ওয়ালা ইয়াজিবু ইয়াদাতুল মাসি আলাইহা, এর উপর আর কোনো কি করার দরকার নাই, মাসি করার দরকার নাই। তবে হ্যাঁ ওয়াল আফদালু ইয়াদাতুহু, এই ওয়াল আফদালু ইয়াদ, আফদাল হচ্ছে কি আবার ইয়াদা করা, কারণ এগুলোর মধ্যে শখ আছে, জিনিসটার মধ্যে কি আছে রে, শখ আছে, না করলেও চলবে, করে দেওয়া মানে শখকে কি করা, দূর করা। আফজাল মানে মুস্তাহাব, মুস্তাহাব হচ্ছে কি করা, আবার ইয়াদা করা। এরপর দেখেন ওয়াইদা এরপর দেখেন কি বলতেছে, ওয়াইদা রমাদা, এ ওয়াইদা রমাদা, যখন রুমিদা বলেন, ওয়াইদা রুমিদা, যখন রমত হয়, অর্থাৎ চোখে ব্যথা করে, চোখে মানে এমনভাবে ব্যথা করতে চোখে পানি দিতে পারবেন না, রমত মানে হচ্ছে চোখ ব্যথা, রিমাত মানে কি চোখ, ওয়াইদা রুমিদা যখন কি করা হয়, চোখে ব্যথা হয়, কি ব্যথা হয়, চোখে ব্যথা হয়, ঠিক আছে। আচ্ছা, ওয়া আমারও, এবং আদেশ দিয়েছে, আদেশ মানে একদম বিজ্ঞ হাকিমে, একজনকে বিজ্ঞ হাকেম ডাক্তারে আদেশ দিয়েছে, আল্লাহ ইয়াগসিলা আইনাহু, সে তার কি করতে পারবে না, বা রুমিদা তার তার কাছে রমত হয়েছে, তাকে রুমিদে পেয়েছে, তাকে চোখ ব্যথায় পেয়েছে, ডাক্তার দিয়ে তুমি চোখের মধ্যে কোনোভাবে কি লাগাতে পারবে না, পানি লাগাতে পারবে না, একদম মাসে করতে পারবে না। আও ইন কাসারা জফরহু, জফরুহু, অথবা তার নখ ভেঙে গেছে, কি ভেঙে গেছে রে, নখ ভেঙে গেছে। তো ওয়াজালা আলাইহি, এবং সে দিয়েছে, জালা মানে করা, দেওয়া, অনেকগুলো অর্থ হয়, কিসের জালার, ইংলিশের মধ্যে এরকম কতটা বার আছে না যেগুলো সবগুলো অর্থ, যেমন have বার, খাওয়া অর্থ দিতে পারে, আছে অর্থ দিতে পারে, কথাটা বোঝেন নাই। I have eaten rice, আমি ভাত খেয়েছি, I have eaten rice না, I have rice, আমি ভাত খেয়েছি, আমি ভাত খাই, ওই আমার আমি ভাত আছে এরকম না, কি I have rice মানে আমি ভাত খাই, এটা অর্থ হতে পারে। ওই হ্যাভ বার এগুলো কি বলে এটা তো বলে গেছি, আপনারা ইংলিশ বলতেছেন এখন বলেন না একটা জিনিস, এখান থেকে অনেকগুলো অর্থ নেওয়া হয়। যেমন দেখেন ওয়াজাল আলাইহি, এবং তার উপর দিয়েছে, তার উপর করেছে নয়, এমনি জ্বালাবে না খলাকাও হয়, এখানে জ্বালাবে না দেওয়া, আ তো ইউতি। তো দেখেন বলেছে ওয়াজাল আলাইহি, সে তার উপর রেখেছে বা দিয়েছে, দাওয়াউন, দাওয়া আন বলেন কি, অথবা ফাইল ধরলে জালা দাওয়াউন, ওষুধ দিয়েছে, ওষুধ লেগেছে, আলাইহি তার উপর, ওষুধ প্রয়োগ হয়েছে কার উপর, তার উপর, ওষুধ তার উপর কি হয়েছে, প্রয়োগ হয়েছে।
আলাই
আও ইলকান, অথবা চুইংগ্রাম, ইলকান মানে হচ্ছে কি চুইংগ্রাম, যেটাকে আলাগ করা যায়, চাবানো হয়। তো এখানে চুইংগ্রাম আবার কি নখের মধ্যে চুইংগ্রাম না, মানে মানে ওই সমস্ত বিষয় গাছের অনেকগুলো বিষয় ছাবিয়ে একা দেওয়া হয়, যেমন লতা কতগুলা, এগুলো কেমন শুদ্ধ ভাষা কি বলে জানি না, আমি যেমন চট্টগ্রাম ভাষাটা জানি যে তৈন্যলতা যেটাকে বলে আর কি। তো এটাকে নিয়ে চাবিয়ে বা এরকম করে দিয়ে এখানে লাগানো হয় না। তো অনেকগুলো ওষুধ আছে যেগুলো আগে বুড়া বুড়িরা কি চাবাইয়ে ওখানে কি করতো, প্রয়োগ করতো, আমরা দেখছি আর কি, আমরা তো কোনোদিন দিই নাই। ওই যেগুলো মানে বুড়া বুড়ি চাবাইয়ে ওগুলো কি করতো, দিত। এরকম ওষুধ কি এখানে দিয়ে ফিট করছে। তারপর কি এটা ইলকান আও জিলদাতা মাররতিন, অথবা তিক্ত গাছের কোনো চামড়া, তিক্ত গাছের ছাল, তিক্ত গাছের মধ্যে ওষুধি গুণ আছে না, তিক্ত গাছের ছাল কি করছে, বেঁধে দিছে। কথাটা বুঝে গেছে? তো এখন বলতেছে কি, তা বলছে ওয়াদর রহু, ক্ষতি করতেছে হু তাকে, ওই ব্যক্তি ক্ষতি করতেছে, ফাইলকে নজহু নাজহু তাকে খুলে ফেলায়, ব্যান্ডেজ খুলে ফেলে তার কি হবে? ক্ষতি হবে, এরকম কষ্ট হবে। তখন জাদা লাহুল মাসহু, তখন ওই জিনিসের উপর, চুইংগামের উপর, তারপর মনে করেন ওই ছালের উপর কি করা যায়? মাসে করা জায়েজ। কথাটা বুঝে গেছে? এখন দেখেন তো ডাক্তার বলে দিয়েছে চোখের মধ্যে মাসে করতে পারবে না, পানি টোটালি লাগতে পারবে না। তো এখন বলছে ওয়াইন দররাহুল মাসহু, যদি মাসেও তাকে ক্ষতি করে তারা কাহু মাসের কি ছেড়ে দিবে, এতটুকুতে নামাজ পড়ে ফেলবে যে সব ছাড়। কথাটা বুঝে গেছে? তো ওয়ালা ইয়াফতাকিরু, হ্যাঁ
আমারও এটা আছে, এটা কি ফেলে মজহুল ধরা যাবে না? ফাইল উল্লেখ নাই আমারও।
এটাও বলতে পারে ফেলে মজুর উমির, তাকে আদেশ দেওয়া হয়েছে। আবার আমারও বললে এখানে ফাইল লুপ্ত থাকবে, কারণ আদেশ দিয়ে কি এগুলার বলেন না তবিবে হাজেকার কি তবিবে হাজে বিচক্ষণ একজন ডাক্তারে উল্লেখ থাকলে কেন বলতে পারবেন। আবার ওটা রুমিদাও উমিরাও বলা যায়, এটা সুন্দর হবে রুমিদের সাথে উমিরাও। এরপরে ওয়ালা ইয়াফতাকিরু, ইয়াফ ওয়ালা ইয়াফতাকিরু মানে ফকির হবে না, ফকির হবে না মানে কি মুহতাজ হবে না, ফকির মানে কি যে মুহতাজ, তো লা ইয়াফতাকিরু মানে যে সে মুহতাজ হবে না। ইলান নিয়তি, নিয়তের প্রতি কোনো মুহতাজ হবে না। ফি মাসিল খফি খুফি, মজা মাছের কোনো নিয়ত লাগে লাগে না। তারপর আবিল জাবিরাতি, চামড়ার উপর, ওয়ার রাস মাথা, মাথা মাসে করা করতে যেভাবে নিয়ত লাগে না, এগুলো মাসে কোনো কি লাগবে না, নিয়ত লাগবে না, কারণ এগুলো সবগুলো কি মাসে।
চামড়া।
ইনশাআল্লাহ কালকে হাইস নেফাস ড্যাশ থেকে কম পড়াচ্ছে আর কি।